তিনটি নদীর মোহনা চাঁদপুরে, এটা হচ্ছে বড় স্টেশন, ইলিশের শহর চাঁদপুরে আছি। এবং ডাকাতিয়া নদীর অংশটি দেখতে পাচ্ছেন, পাশেই কিন্তু পদ্মা ও মেঘনা নদী আছে। এবং চাঁদপুরের এই মোহনাটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, সারাদিনই কিন্তু পর্যটক বা দর্শনার্থীরা আসা যাওয়া করে। কৃত্রিম তেমন কিছুই এখানে নেই, সব কিছুই প্রাকৃতিক। তো সব কিছু মিলিয়ে যে এখানে ট্রলার আছে, স্পিড বোট আছে, আপনারা কিন্তু নদীতে ঘুরতে পারবেন এগুলো দিয়ে। পাশাপাশি এটা হচ্ছে রক্তধারা, শহীদদের স্মরণে এটা তৈরি করা হয়েছে। পাশাপাশি এখানে স্ট্রিট ফুড রয়েছে অনেক ধরনের। নৌকায় যদি ঘুরতে যান, ইঞ্জিন চালিত আছে, খেয়া বা বৈঠা চালিত আছে, তো এগুলো অবশ্যই মূলামূলি করে উঠবেন। অনেকেই আছে হুট করে উঠে যায় এবং পরবর্তীতে কিন্তু ভুক্তভোগী হয়, অনেক টাকা ডিমান্ড করে, পাঁচশো এক হাজার, অনেকে এর চাইতে বেশিও ডিমান্ড করে। মানে সবাই তো আর একরকম হয় না। পাশাপাশি অনেক ফটোগ্রাফাররা রয়েছে, ভালো ফটোগ্রাফার রয়েছে, আবার অনেক ঝামেলা করার মতো ফটোগ্রাফারও রয়েছে। সেক্ষেত্রে অবশ্যই সচেতন থাকবেন। হ্যাঁ, প্রয়োজন হলে ছবি তুলবেন, সেক্ষেত্রে আপনি অবশ্যই তার কাছ থেকে সঠিক তথ্য জেনে বুঝে মূলামূলি করে নেবেন। আর এটি এটি হচ্ছে আরেকটি অংশ। এখান থেকে মিনি কক্সবাজার যে চর রয়েছে, চরাঞ্চলের মতো, সেই জায়গাটিতে যাওয়া যায় এবং সেখানে আপ ডাউন ট্রলার ভাড়াও নির্ধারিত ভাড়া রয়েছে, সেটা আপনারা জেনে নিতে পারেন। এবং চাঁদপুর শহরে যারা বাস স্ট্যান্ডে আসেন বা যে কোনো জায়গা থেকেই যানবাহনে বাস স্ট্যান্ড থেকে এখানে অটোতে বিশ পঁচিশ টাকা ভাড়া নেবে, সরাসরি আপনার মোহনায় চলে আসতে পারেন। এবং দিনে এবং রাতে সমান তালে এই জায়গাটি খুবই চমৎকার লাগে কিন্তু। বিশেষ করে নদী পথে অনেকেই কিন্তু লঞ্চ বা বিভিন্ন ক্রুজ ভাড়া করে সরাসরি এখানে চলে আসে এবং এসে তারা এখানে নোঙ্গর করে নোঙ্গর করে এই স্থানটিতে বা শহরাঞ্চলে চাঁদপুরে ঘোরাফেরা করে আবার দিন শেষে এখান থেকে লঞ্চে করে চলে যায়। অনেকেই আসে এইভাবে, স্পিড বোটেও আসে। বিশেষ করে প্রাকৃতিকভাবে এই সাইটটির সৌন্দর্য ব্যাপক সুন্দর। আর এই যে চাঁদপুরের পুরান বাজার বাণিজ্যিক এলাকা, সেখানে কিন্তু ব্রিটিশ পিরিয়ড থেকেই কিন্তু বাণিজ্যের জন্য পুরান বাজার অনেক বিখ্যাত। নদীপথে যাতায়াত বা মালামাল পণ্য আনা নেয়ার জন্য এই স্থানটি সবচেয়ে বেশি ব্যবহার করা হয়। বিশেষ করে মৌসুমি বিভিন্ন ফলের সময় এটা অনেক জমজমাট থাকে, তরমুজের সিজন বা বিভিন্ন মৌসুমি ফলের সিজনে। বড় স্টেশনের যে মোল হেডের মাঝের অংশটি দেখতে পাচ্ছেন, বিভিন্ন সময় মেলা বা বিভিন্ন অনুষ্ঠান টনুষ্ঠান এখানে হয়। সব কিছু মিলিয়ে জায়গাটি কিন্তু যথেষ্ট নিরাপদ পর্যটক বা দর্শনার্থীদের জন্য। ঘোড়া রয়েছে, আপনারা নির্দিষ্ট পরিমাণ টাকা দিয়ে কিন্তু ঘোড়ায়ও ইয়ে করে। আমি প্রথমে তো ভয় পেয়ে গেছি যে ঘোড়াটি কি কোনো দুর্ঘটনা ঘটলো কিনা, পরবর্তীতে বুঝলাম যেটা এমনিতেই রেস্ট নিচ্ছে আর কি। যদিও ঘোড়া দাঁড়িয়ে ঘুমায় এই ধরনের তথ্যই আমি জানি, কিন্তু এটা কেন সরাসরি শুয়ে আছে বুঝতে পারলাম না। চাঁদপুরে থাকেন কিন্তু বড় স্টেশনে আসেন না এমন কেউ থাকলে কমেন্ট করতে পারেন। চাঁদপুরের চোখের পক্ষ থেকে আপনাকে ভাড়া দেওয়া হবে এবং এন্টারটেইনের ব্যবস্থা করা হবে। অবশ্যই বড় স্টেশনে এসে দেখে যাবেন, চাঁদপুরে থাকেন না আসলে খারাপ দেখা যায়। এটা হচ্ছে রেলওয়ের শেষ স্টপেজ, মানে চাঁদপুরের যে মূল স্টেশনটি রয়েছে এটাই হচ্ছে শেষ অংশ। এরপরে কিন্তু রেল আর যাওয়া।